গড়ে উঠতেই পারে, তারা বৈধ কি অবৈধ দেখতে হবে। ওপার বাংলা থেকে, বাংলাদেশ থেকে এসেছে, মায়ানমার থেকে এসেছে, না কোন জায়গা থেকে এসেছে, না আমাদেরই নাগরিক, এখানকার ছেলে সে অন্য জায়গায় বাড়ি বানাচ্ছে। এটা হয় আমাদের ক্ষেত্রে অনেক, এখানে বাপ দাদুরা ছিলেন, এখন ছেলে সাইটে গিয়ে একটু বাড়ি বানাচ্ছে, অন্যজন আসছে, এলাকা বাড়ছে, এটা হতে পারে। সেটাকে আমাদের দেখতে হবে। যদি অবৈধভাবে বসতি গড়ে ওঠে সেক্ষেত্রে তো প্রশ্ন প্রথম বিএসএফ কে বলবে, বর্ডার সিকিউরিটি ফোর্স কে করবে, বা এসএসবি যারা আছে তারা কি অপারগ, তারা কি আটকাতে পারছে না? প্রথম প্রশ্ন এটা। আর দ্বিতীয় হচ্ছে ইন্টারনাল সিকিউরিটি দেখার দায়িত্ব যাদের আছে রাজ্য প্রশাসন, তাহলে তারা কি করছে? তারা কি জানতে পারছে না, না তারা আবার অবৈধ লেনদেনের মাধ্যমে ওদেরকে সুযোগ দিচ্ছে? আগে আমাদের প্রথম চিহ্নিত করতে হবে ওটা বৈধ না অবৈধ বসতি।
মুখ্যমন্ত্রীর সভার আগে ফের জমি বিবাদের তপ্ত সন্দেশখালী। রবিবার বেড়মজুরে আদিবাসী বর্গাদারদের ভেড়ি দখলের অভিযোগ।
দেখুন, আদিবাসী বর্গাদারদের যে কথা বলছেন, এই ধরনের তো শুধু আদিবাসী নয়, মিনাখাঁ, ওই সন্দেশখালী, ওই চত্বর এলাকাতে আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের বলার লোক নাই, যারা প্রতিবাদ করতে পারেনি, যারা ভয়ে মুখ বুজে আছে, সে আদিবাসী আছে, দলিত আছে, মুসলমান আছে, হেভি সংখ্যক মুসলমান ওখানে অত্যাচারিত, তাদের উপরে এই দমন পীড়ন হয়, তাদেরকে কেড়ে নেয়। ধরুন না একটা আপনি খাস জায়গাতে দীর্ঘদিন বসবাস করছেন, ওটা সরকারি জায়গা মেনে নিলাম, অনেক গরিব মানুষ, দলিত, আদিবাসী, মুসলমান, যে কোনো হিন্দু, যে কোনো হতে পারে, পিছড়ে বর্গের হিন্দু হতে পারে, ক্ষমতার জোর দেখিয়ে ওগুলোকে উচ্ছেদ করে দেয়, করে ওটা দখল করে নেয়, সরকারের কষা করা যায় না, ওটা দখল করে নেয়। এই ধরনের অন্যায় অত্যাচার ওখানে ভুরি ভুরি হচ্ছে, কিন্তু কি এর বিচার করবে? এর বিচার করার দায়িত্ব যাদের হাতে আমরা তুলে দিয়েছি, তারা বলছে তাদের ছেলেগুলোকে বাঁচানোর জন্য ও নির্দোষ, ওকে বীরের মতো বাড়ি ফিরিয়ে নিয়ে আসবো, ওকে মালা পরিয়ে বাড়ি নিয়ে আসবো, এইগুলো বলে আরো উৎসাহিত করছে।
অনলাইনে বার্থ সার্টিফিকেট দেওয়ার পদ্ধতি চালু করা হচ্ছে, আদৌ এটা কতটা নিরাপদ? এই পাসপোর্ট কাণ্ডের পরে কি
দেখুন, আমি অনলাইনে সব বেশি আপনার
জালিয়াতি?
জালিয়াতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ একটা সময় অফলাইন আমরা ছিলাম বলে আমাদের ব্যাংক থেকে
আল আমিন মার্বেল হাউস। নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
টাকাগুলো চুরি যেত না। আর এখন দেখুন, এই আধার কার্ডের PAN card, voter card, hand card, ব্যাংকে কেওয়াইসি, এইসব করে করে যত অনলাইনের দিকে যাচ্ছে, গরিব মানুষদের তত টাকাগুলোকে, গরিব মানুষ না, শিক্ষিত মানুষকে ওটিপি শেয়ার করিয়ে এমন ভাবে টাকাগুলো লুট হয়ে যাচ্ছে। শুধু অনলাইনে করলে হবে না, অফলাইন ভেরিফিকেশনটা রাখতে হবে। এবং যে ভেরিফিকেশন যারা করবেন তাদের ফাইনাল একটা সিগনেচার থাকবে। এটা করা দরকার যে যাদের ভেরিফিকেশনের ফলে পাসপোর্ট ইস্যু হবে, তারা যদি ভুলভাল ভেরিফিকেশন করে তার দায় তাকে নিতে হবে, তাকে একটা টাইম অফ পিরিয়ড তাকে জেলের মধ্যে রাখতে হবে, তার বিচার করে তাকে শাস্তি দিতে হবে। কথা বললেই দেখবেন যারা ভেরিফিকেশন করে 1000, 1200, 1500, 3000 নিয়ে আর ভুলভাল লোককে পাসপোর্ট ইস্যু করবে না।
প্রমোটার পেটানো তৃণমূল কাউন্সিলর সমরেশ কোথায় তা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। বীরভূম ঝাড়খণ্ড থেকে খালি হাতে ফিরেছে পুলিশ। আদৌ পুলিশ কি সিরিয়াস?
বীরভূম ঝাড়খণ্ডে এই শীতের সময় একটু মৎসব করতে গিয়েছে পুলিশ। বীরভূম ঝাড়খণ্ডে যাওয়ার ইচ্ছা গিয়েছে ওই বর্ডারে, একটু ওখানে একটু মৎসব করবে এখন পিকনিকের সময়। কিছু একটা তো বলে যেতে হবে, সরকারি টাকা তো উচ্ছন্নে দিতে হবে। যদি এমনি গিয়ে পুলিশ সরকারি টাকায় গিয়ে ঘুরে আসে তো আমি আপনি চর্চা করব, ওটা ওকে ধরতে যাচ্ছি বলে। ওখানকার যারা তৃণমূলের নেতা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন, এমএলএ এমপি যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন কোথায় আছে, ওরা বলে দিতে পারবে, ওরা সব জানে। হয়তো কারো বাড়িতে লুকিয়ে, মানে লুকিয়ে নয়, কারো বাড়িতে আছে, পুলিশ দেখতে পাচ্ছে না, দেখার চেষ্টা করলে তো দেখবে। সেই নির্দেশনা আসেনি যে ওকে এখন অ্যারেস্ট করতে হবে, যখন নির্দেশনা চলে আসবে ঠিক অ্যারেস্ট করে দেবে। এখন নির্দেশনা আসেনি, ঠিক যেভাবে শাহজাহানকে অ্যারেস্ট করার জন্য নির্দেশনা ঠিক সময়ের পর্যন্ত পুলিশ অপেক্ষা করেছে, যখন নির্দেশনা এসে গিয়েছে, গট আপ হয়ে গিয়েছে, তখন শাহজাহানকে অ্যারেস্ট দেখাচ্ছে। তার আগে পর্যন্ত হয়তো কোনো কারো কর্তার বাড়িতেই ছিল শাহজাহান শেখ।
শেষ প্রশ্ন, দিল্লি নির্বাচনের আগে বড় ঘোষণা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের। হিন্দু মন্দিরের পূজারী এবং শিখ গুরুদুয়ারার গ্রন্থীদের 18,000 টাকা দেওয়ার ঘোষণা।
দেখুন, প্রত্যেকটা ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে কোনো নির্দিষ্ট ধর্মের জন্য অর্থ খরচ করতে হয়, করার যে বৈধতা আছে কি না নাই আমরা সকলে জানি। এবার এখন সবাই সাম্প্রদায়িক রাজনীতির দিকে পা এগিয়ে দিচ্ছে, ধর্মীয় রাজনীতিকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করছে। যারা ধর্মীয় রাজনীতির বাইরে রাজনীতি করতে চায় তারা ক্রমশ সংখ্যালঘু হয়ে উঠছে। তাই আম আদমি পার্টি এটা এ করছে, গুরুদুয়ারা ইমাম কালকে আবার ঘোষণা করতে পারে ইমাম ভাতা। যদি ইমাম ভাতা কিন্তু আমি যতটুকু জানি ওয়াকফ বোর্ড থেকে দেওয়া হয়, মানে এ থেকে দেওয়া হয় না, সরকারি কোষাগার থেকে দেওয়া হয় না। তো এটা কতটা বৈধতা আছে এটাকে হয়তো আগামী দিনে চ্যালেঞ্জ কেউ করতে পারে। তবে আমাদের রাজ্যেও কিন্তু পুরোহিত ভাতা দেওয়ার ব্যবস্থা আছে।
Thank you.